মা চামুণ্ডা মন্তেশ্বর গ্রামের ঐতিহ্যপূর্ণ গ্রাম্য দেবী। জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই পুজোয় প্রত্যক্ষভাবে যোগদান করে। মন্তেশ্বর গ্রামের পাঁচশো বছরের মা চামুণ্ডা পুজো উৎসাহের সঙ্গে মহা সমারোহে হচ্ছে। মন্তেশ্বর গ্রামের সহ আশপাশ এলাকা গ্রামের মানুষজনদের উৎসাহ দেখা যায় চোখে পড়ার মতো। মন্তেশ্বর গ্রামের বাসিন্দা তথা পুজো কমিটির কর্মকর্তারা সুব্রত হাজরা, খোকন রায়, নবগোপাল হাজরা এবং পুজোর পুরোহিত উত্তম চক্রবর্তী, বিশ্বজিৎ মুখার্জিরা জানান।
আজ মন্তেশ্বর গ্রামে মা চামুণ্ডা মায়ের পূজা,
এটা কি বাৎসরিক পুজো?
বাৎসরিক পুজো।
এটা কোন তিথিতে কদিনের পুজো হয়?
শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পুজো হয়,
কদিনে?
চার দিনে পুজো,
কত বছর এই পুজোটা?
পাঁচশো বছর হবে।
পাঁচশো বছরে। এই পুজোটা কিভাবে হচ্ছে?
দুর্গার যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সেই অনুযায়ী আমাদের পূজা।
ধুমধামের সঙ্গে হচ্ছে?
হ্যাঁ, ধুমধাম গোটা গ্রামে মেলা মেলা টেলা যাত্রা ফাত্রা অনুষ্ঠান ফনুষ্ঠান সবই হয়।
চার দিন আলাদা অনুষ্ঠান,
চার দিন আলাদা আলাদা অনুষ্ঠান হয়, চার দিনে ছ দিন
আত্মীয় স্বজন আসে বাড়ি, খুব ধুমধামের সহিত হচ্ছে।
আত্মীয় স্বজন বাড়ি বাড়ি সবারই আসে, খুব ধুমধামের সাথে পূজা হয়।
লোক সমাগম কিরম হয়?
লোক সমাগম ওটা বলা যাবে না, লোক সমাগম কত যে হয়, পাঁচ দশ হাজারের বেশি বেশি।
পাঁচ দশ হাজার বেশি হয়। আচ্ছা, এই পুজোটা শুরুটা কিভাবে হয়? আজকের যে শুরুটা
আমাদের কালকে সপ্তমী সন্ধ্যেবেলা সাতটার সময় ঠাকুরের আদিবাস হয়। আদিবাস হয়ে ঠাকুরকে ঠাকুরের বিবাহ অনুষ্ঠান হয়, মানে বাছুর মানে ষাঁড় সঙ্গে বিশেষ বিবাহ অনুষ্ঠান হয়। বিবাহ অনুষ্ঠানের পর আরতি ফারতি হয়ে মাকে ভালো করে বন্ধন দিয়ে রেখে দেওয়া হয়।
কোথায়?
তারপর দিন গভীর রাতে তাকে জলে দিয়ে আসা হয়, জলে রেখে দিয়ে আসা হয়।
জলে রেখে দেওয়া
তারপর দিন সকালে দশটার সময়, মানে আজকে অষ্টমী তিথিতে দশটার সময় বাদ্য বাজনা করে হ্যাঁ সবাই মিলে গিয়ে ঠাকুরটাকে আবার তুলে নিয়ে আসে, ঘাট পুজোর মাধ্যমে তুলে নিয়ে আসা হয়।
ঘাট পুজোর মাধ্যমে। তারপরে এই চার দিন কি রথে ইয়ে দোলা চতুর্দোলা করে
তারপরে চতুর্থ করে বলছি, তারপরে আসে ঘাট থেকে ঘুরে এসে ঠাকুরের পাঁঠা পাঁঠা পূজা অনুষ্ঠান করতে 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 আসবে, মাথায় জল ঢালতে ঢালতে আসবে, এসে বড় মন্দির যাবে। বড় মন্দিরে গিয়ে ভোগ মন্দিরে, বড় মন্দিরে গিয়ে মাথায় গিয়ে জল ঢালা হবে। তারপরে ছোটো মন্দিরে আসবে, ছোটো মন্দিরে ভোগ মন্দির, ভোগ মন্দিরে পূজা অর্চনা হবে। পূজা অর্চনা হয়ে আবার বড় মন্দিরে যাবে।
এইভাবে রথে ইয়ে রয়ে রয়ে ঘুরবে, গ্রাম ঘুরবে নাকি?
বা হ্যাঁ, তারপরে আবার প্রতিটা র আছে ওখানে, গোটা কুড়ি র, রয়ে পুজো হবে। হ্যাঁ, রয়ে পূজা হওয়ার পর বাড়ি বাড়ি ভোগ হবে, অন্নভোগ।
এইভাবে চার দিনই ঘুরবে।
এইবার চার দিন না, চার দিন না, তারপরে অন্ন ভোগ হওয়ার পর আরতি হয়ে, আরতি হওয়ার পর শীতল হওয়ার পর মা শয়ন যাবে। তারপরে সকালে নিত্যসভা যেরকম পুজো হয়, হ্যাঁ গোটা গ্রামের গিয়ে পূজা করে। পূজা করার পর চতুর্দোলা করে গোটা গ্রাম পরিক্রমা করা।
এই মায়ের মহিমা কি?
মায়ের মহিমা, মা আমাদের সুখ দুঃখে
হ্যাঁ,
যেমন আমরা ইয়ে করি, মাকে সবে দিয়ে আমরা সারা পাই, মা আমাদের সবে দিয়ে দেখে। মায়ের চিন্তা মাই করে নেন, আমাদের চিন্তা করতে হয় না আজ এ পূজার জন্যে।
মানে আপনি কি এই পূজার পুরোহিত?
হ্যাঁ, পূজার পুরোহিত।
কত বছর পুজো করছেন?
আমি আমি তিরিশ চল্লিশ বছর পূজা করছি।
কি নাম আপনার?
আমার নাম উত্তম চক্রবর্তী, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
আমি চামুণ্ডার সেবায়িত।
মন্তেশ্বর।
এই গ্রামের আপনি গৃহবধূ না মেয়ে?
মেয়ে,
কোন বাপের বাড়ি আসা হয়েছে?
বাপের বাড়ি।
কোন উপলক্ষে?
চামুন্ডা পুজো উপলক্ষে।
চামুন্ডা পুজো উপলক্ষে। এই পুজোটা কদিনের?
এই পুজোটা হচ্ছে চার দিনে,
চার দিনের। কোন মাসে, কোন তিথিতে হয়?
অষ্টমী তিথি ধরে হয়, হয় বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। তা পুজোটা কত বছরের?
আমার জন্মের আগে থেকে দেখছি,
জন্ম। পুজোটা কিভাবে কাটাচ্ছেন?
খুব আনন্দ উৎসাহী করে। আমরা এক বছর ধরে ওয়েট করি এই পুজোটা।
আনন্দ উৎসাহ।
মন্তেশ্বরের সবচেয়ে এটা হচ্ছে বড় গ্রামের চামুন্ডা পুজো, সবাই জানে এটা। প্রচুর আনন্দ হয়, প্রচুর আনন্দ।
এখন কোথায় এসেছেন?
এখন এই মায়ের মন্দিরে
কার সঙ্গে এসেছেন?
এই আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হচ্ছে, আনন্দ হচ্ছে, সব উৎসাহী।
তাহলে এই পুজো উপলক্ষে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।
মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।
কি নাম আপনার?
উল্টিকর, উল্টিকর বাড়ি হচ্ছে পুরসুরি, আর আমার এখানে বাপের বাড়ি।
হ্যাঁ, বাড়ি? হবে। তা আনন্দ উৎসাহের সঙ্গে কাটাচ্ছেন তো?
একদম
আত্মীয় স্বজন এসেছে?
একদম বাড়ি ভর্তি।
বাড়ি মেলা বসেছে?
হ্যাঁ, মেলা, অনুষ্ঠান, সাংস্কৃতিক সাত দিন ধরে অনুষ্ঠান হয়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।